বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে উচ্চমাধ্যমিক পরীক্ষা শেষের পর এখন তোমরা নিশ্চয়ই বাড়ি বসে একটু রিল্যাক্সেশন করছো এবং কলেজের প্রিপারেশন নিচ্ছ, কে কী নিয়ে পড়াশোনা করবে সে সম্পর্কে ভাবনা চিন্তা করে ফেলেছো। সায়েন্সের ছেলেমেয়েরা আরও তুখোড়ভাবে ঘাটাঘাটি করছে যে তারা কোন দিকে যাবে। তো যাই হোক, এরকম একটা পরিস্থিতিতে সবারই মধ্যে একটা চিন্তা কাজ করছে, যেটা হচ্ছে যে আমাদের রেজাল্টটা কখন বেরোবে। কারণ রেজাল্টটা না বেরোলে তো আমরা কোথাও যেতে পারবো না, সে কোনো প্রফেশনাল কোর্সেও ভর্তি হতে পারবো না, অনার্স নিয়েও পড়তে পারবো না, বা স্বাভাবিক নিয়মে যেটা কলেজে ভর্তি হবো সেটাও আমরা হতে পারবো না। তো সব থেকে মূল যে বিষয় সেটা হচ্ছে রেজাল্ট, আমাদের রেজাল্ট কবে বেরোবে। আর একটা টেনশন আমাদের মাথায় ঘুরপাক খাচ্ছে এবং যার জন্য রেজাল্ট নিয়ে একটা কনফিউশনের মধ্যে আমরাও রয়েছি। মানে একবার শুনতে পাচ্ছি যে এই ডেটের দিকে বেরোবে, আরেকবার শুনতে পাচ্ছি এই ডেটের দিকে বেরোবে। অ্যাকচুয়াল ডেটটা যেমন মাধ্যমিকের ক্ষেত্রে আমরা বুঝতে পারছি যে কাজ কমপ্লিট হয়ে গেছে, সবুজ সংকেত পেলেই রেজাল্ট, সবুজ সংকেত পেলেই রেজাল্ট, এটা মাধ্যমিকের ক্ষেত্রে আমরা বুঝতে পারছি। কিন্তু উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে সেই কাজ কমপ্লিট হয়ে গেছে সেই শব্দটাকে আমরা এখনো বলতে পারছি না। তো আজকে আলোচনা করবো যে এই মুহূর্তে কোন কন্ডিশনে আমাদের খাতা রয়েছে, কোন কন্ডিশনে আমাদের মার্কস রয়েছে, কেমন কি অবস্থাতে রয়েছে এবং আমাদের রেজাল্ট কোন সময় নাগাদ বেরোতে পারে। অ্যাকচুয়াল যে ডিক্লারেশন আমাদের সংসদ থেকে দেওয়া হয়েছিল যে আমাদের রেজাল্ট মে মাসের সেকেন্ড উইকে বেরোবে, আদৌ কি সেই সময় বেরোতে পারে নাকি আদৌ রেজাল্ট আরও দেরি করে বেরোবে, সে সম্পর্কে আলোচনা করবো এবং ডিটেলস ভিডিও তোমাদের সামনে শেয়ার করবো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো প্রথমেই তোমাদের যেটা বলে রাখবো, দেখো উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষের পর যথারীতি খাতা ডিস্ট্রিবিউশন কিন্তু একদম প্রথম থেকে শুরু হয়। মানে তোমাদের বলি, যেদিন প্রথম পরীক্ষাটা হলো সেই প্রথম পরীক্ষার তিন দিনের মধ্যে কিন্তু তোমাদের খাতা দেখার কাজ শুরু হয়ে গেছিলো। তিন দিনের মধ্যে খাতা দেখার কাজ শুরু হয়ে গেছিলো এবং এটাই হচ্ছে বাস্তব যে পরীক্ষা শেষ হতে না হতেই কিন্তু প্রথম দিকের প্রায় চার পাঁচটা পরীক্ষার খাতা দেখা কমপ্লিটও প্রায় হয়ে গেছে। কিন্তু সমস্যাটা হচ্ছে অন্য জায়গায়, যেটা হচ্ছে শেষের দিকের যে পরীক্ষাগুলো হয়েছিল চার পাঁচটা পরীক্ষা, সেই চার পাঁচটা পরীক্ষার খাতা নিয়েই যত দেশের সমস্যা। তার কারণ দুটো তার কারণ দুটো একটা হচ্ছে বর্তমানের পরিস্থিতি তোমরা সবাই ভালো করেই জানো যে শিক্ষকদের নিয়ে একটা বিশাল ঝামেলার মধ্যে রয়েছে সরকার, কারণ বিভিন্ন কোর্ট অর্ডারের কারণে শিক্ষকরা চাকরিচ্যুত হয়েছেন, কখনো বা আবার ফিরে আসছেন, কি হবে কি না হবে এ নিয়ে শিক্ষকরা দ্বিধাগ্রস্ত আছেন। এর মধ্যে তাদেরই ওপর দায়িত্ব ছিল খাতা দেখার, তারা তো সেই মনোযোগ দিয়ে খাতা দেখতে পাচ্ছেন না, হয়তো অনেকে খাতা স্টে করে দিয়েছেন, সেই খাতা আবার কাউন্সিল ফেরত নিয়ে গেছে, সেই ফেরত নেওয়া খাতা আবার অন্য কাউকে দিয়ে দেখানো হয়েছে, তারপর সেই খাতা আবার জমা পড়েছে। তো এইভাবে কিন্তু সমগ্র প্রক্রিয়াটা কিন্তু এই কদিন ধারাবাহিকভাবে চলছে। এবং এই মুহূর্তে যে পরিস্থিতিটা আছে তাতে করে তোমাদের একটা কথা বলে রাখি, খাতা দেখার কাজ মোটামুটি হেড এক্সামিনাররা নিজের দায়িত্বে সেটাকে সম্পূর্ণ করে ফেলেছে। অর্থাৎ আমাদের কিছুদিন আগে বা দশ পনেরো দিন আগেও আমরা একটা সমস্যার মধ্যে ছিলাম যে খাতা দেখা শেষ হয়েছে কিনা, খাতা জমা পড়েছে কিনা, বা খাতা দেখার কাজ আদৌ কমপ্লিট হলো কিনা, বা সমস্ত খাতা দেখা হলো কিনা। এই যে বিষয়টা নিয়ে নিশ্চিন্ত থাকতে পারো যে না, সব খাতা দেখা কমপ্লিট, অর্থাৎ খাতায় যে অ্যাকচুয়াল মার্কসটা তোমরা পাও সেই মার্কসটা পাওয়া কমপ্লিট।
এবার কি সাধারণ শিক্ষকরা খাতা দেখলেন, সেই শিক্ষকরা খাতা দেখে হেড হেড এক্সামিনারের কাছে খাতাটা জমা দিলেন, খাতাটা জমা দিয়ে এবার তাকে স্ক্রুটিনি টিস্ক্রুটিনি সব করা হয়ে গেল। এবার কি করতে হয়, তার একটা মার্কস ফয়েল তৈরি করতে হয়। এখন যে কাজটা চলছে সেই মার্কস ফয়েল তৈরি করে অলরেডি সেই মার্কস কিন্তু কাউন্সিলের কাছে পৌঁছানো শুরু করে দিয়েছে। সব মার্কস পৌঁছে গেছে সেটা বলবো না, কাউন্সিলের কাছে মার্কস পৌঁছে গেছে, মানে পৌঁছানো শুরু হয়েছে, মানে বিভিন্ন হেড এক্সামিনাররা সেই মার্কসটাকে কিন্তু পৌঁছে দিচ্ছেন। এবার স্বাভাবিকভাবে যেটা হয় সেটা হচ্ছে কাউন্সিলের কাছে মার্কস যখন পৌঁছে যায় তখন কাউন্সিল সেই মার্কসটাকে তদারকি করে এবং স্টুডেন্টস এর ওপর প্রত্যেকটা স্টুডেন্টস, ধরো আমি একটা স্টুডেন্ট, আমার সাবজেক্ট ওয়াইজ পাশাপাশি মার্কসগুলোকে বসানো হয়, এটা কিন্তু ইনপুট, ডেটা ইনপুট হয়। এবার সেটা স্বাভাবিকভাবে যেহেতু এখন অনলাইনে, সেহেতু অনলাইনে কিন্তু অটোমেটিক্যালি সবার মার্কস বসে যাবে। এই মার্কস তোলার প্রক্রিয়াটা কিন্তু এই মুহূর্তে চলছে, এটাই হলো মূল কথা। অর্থাৎ এখন মার্কস তুলছে। এবার কি বলছো স্যার, মার্কস তোলা হয়ে গেলে কি রেজাল্টটা দিয়ে দেবে? না, মার্কস তোলা কমপ্লিট হয়ে যাওয়ার পর সেই মার্কসটাকে আবার রিচেকিং করা হবে যে সেই মার্কসটা ঠিকঠাক পড়লো কিনা এবং কোনো অসঙ্গতি আছে কিনা। অসঙ্গতি কি? অসঙ্গতি হচ্ছে, মনে করো তুমি একটা মিডিয়াম ক্লাসের স্টুডেন্ট, তুমি কি হলো পাঁচটা সাবজেক্টে পরীক্ষা দিয়েছো, পাঁচটা সাবজেক্টে পরীক্ষা দেওয়ার মধ্যে দেখা গেল তোমার চারটে সাবজেক্টে তুমি এইটটির উপরে পেয়েছো, একটা সাবজেক্টে তুমি পনেরো পেয়েছো কি বারো পেয়েছো। তখন কিন্তু সেই বিষয়টা দেখা হবে যে না এই খাতাটা ঠিক হলো না এই খাতাটা ভুল হলো। একটা স্টুডেন্টের এভারেজ একটা গতি থাকে, সেই গতিটা যখনই পরিবর্তিত হয় কোনো সাবজেক্টের ক্ষেত্রে তখন কিন্তু সেই খাতাগুলোকে রিচেকিং করা হয় যে না কোনো ভুল আছে কি না, বা কোনো ক্ষেত্রে যদি সন্দেহ মনে হয় সেই খাতাটাকে আবার রিচেকিং করা হয়। তো এই ধরনের যে ক্রিয়াকলাপগুলো রয়েছে সেই ক্রিয়াকলাপগুলো এর পরে চলবে। তারপরে আবার স্বাভাবিকভাবে গ্রেজ মার্কের একটা ব্যাপার থাকে যে যারা একটুর জন্য ফেল হয়ে গেছে বা একটুর জন্য দুই এক পাঁচ মার্কের জন্য আটকে গেছে, তখন আবার তাদের পাস আউটের ব্যবস্থা করতে হবে। তবে একটা কথা বলে রাখি, এই সমগ্র প্রক্রিয়া অর্থাৎ মার্কস ইনপুটের যে প্রক্রিয়া রয়েছে, এই মার্কস ইনপুটের প্রক্রিয়াটা সম্পূর্ণ করতে গেলেও কিন্তু ন্যূনতম এখনও এক সপ্তাহ মতো টাইম লাগবে। অর্থাৎ সেক্ষেত্রে বলতে পারি যে এই মাস অর্থাৎ এপ্রিল মাসের শেষ পর্যন্ত হয়তো মার্কস এন্ট্রিটা সুসম্পন্ন হবে, কিন্তু প্রিন্টিংয়ের কাজ কতটা এগোবে বা সেই রিচেকিংয়ের কাজ কতটা এগোবে সেটা এখনও বলা সম্ভব নয়। রিচেকিং হতে হতে হয়তো বা সামনের সপ্তাহ পর্যন্ত লেগে যাবে। তারপরে স্বাভাবিকভাবে প্রিন্ট আউট এবং প্রিন্ট আউটের পরে সমস্ত কিছু মার্কশিট এবং সার্টিফিকেট প্রিন্ট আউট করা কমপ্লিট হয়ে গেলে তারপরে সবুজ সংকেতের অপেক্ষা, সেই সবুজ সংকেত পেলে বেরোবে তোমাদের রেজাল্ট। এই হলো সামগ্রিক প্রক্রিয়া। তাহলে এখন কোন জায়গাতে তোমাদের খাতাটা দাঁড়িয়ে রয়েছে সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে তোমাদের খাতা এখন কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে। এমনকি গ্রেজ মার্ক দেওয়ার যে চিন্তাভাবনা, যে কাদের কাদের গ্রেজ মার্ক দেবে সেটাও ভাবনা চিন্তা হয়তো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু সেটা কিন্তু এখনও বসেনি, সেটা বসবে বসবে করছে। কি বললাম বোঝা গেল? বা এরপরে যখন ওই যে যেটা বললাম রিচেকিং হবে, সেই রিচেকিংয়ের সময় সেটাকে ঠিক করে দেওয়া হয় বা সেটাকে বাড়ানো হয়, বা কোনো কোনো ক্ষেত্রে যদি ছাত্রছাত্রী ফেল করে যাচ্ছে ফেল করে যাচ্ছে তখন তাকে একটু পাস আউটের ব্যবস্থা করা হয়। এই যে সমস্ত ক্রিয়াকলাপগুলো, সেই ক্রিয়াকলাপগুলো কিন্তু এই সপ্তাহে বা এই সামনের মাসের ফার্স্ট উইকের দিকে কিন্তু কমপ্লিট করে ফেলা হবে। তারপরে যথারীতি প্রিন্ট আউটের কাজ। প্রিন্ট আউটের কাজ তো ক্লিকের ব্যাপার, সেটা স্বাভাবিকভাবে তোমরাও জানো, আমরাও জানি। তো সেই প্রিন্ট আউট বের করে সেটাকে সেট আপ করে সেটাকে প্যাকেজিং করে স্কুল ওয়াইজ পাঠিয়ে দেওয়া, এটাই কাজ। এবার যেহেতু তোমাদের একটা ডিক্লারেশন এর আগেও <clears throat> sorry আমরা দেখেছি, এর আগে যখন রেজাল্ট বেরিয়েছে সেক্ষেত্রে আমরা দেখেছি যে অনলাইনে রেজাল্টটা আগেই দিয়ে দেয় এবং তার এক সপ্তাহ পরে কিন্তু মার্কশিট বের হয়। কথাটা কিন্তু খুব টার্নিং একটা কথা, এই কথাটা খুব ভালোভাবে বুঝবে। অনলাইন এর আগের রেজাল্টের ক্ষেত্রেও কিন্তু আমরা দেখেছি অনলাইনে রেজাল্টটা আগে দিয়ে দেওয়া হচ্ছে এবং তার মার্কশিট এক সপ্তাহ পরে দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে দেখো সংসদ কিন্তু একটা ডিক্লারেশন দিয়েছিল, কি বলেছিল যে আমরা মে মাসের সেকেন্ড উইকে বা পনেরো তারিখের মধ্যে রেজাল্ট বের করে দেবো। কথাটা কিন্তু বুঝতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু রেজাল্ট কিন্তু মে মাসের সেকেন্ড উইকে বের করা একদমই সম্ভব, কোনো রকম অসম্ভবের কিছু নয়। কারণ যেহেতু অনলাইনে রেজাল্ট পাবলিশ করতে হবে সেহেতু অনলাইনে রেজাল্ট কিন্তু মে মাসের সেকেন্ড উইক পনেরো তারিখের মধ্যে বের করতে পারে এবং সেক্ষেত্রে কিন্তু তেরো চোদ্দো পনেরো মোস্ট ইম্পর্টেন্ট একটা ডেট তোমাদের রেজাল্ট বের করার জন্য। এবং আমরাও আশা করছি যে তেরো চোদ্দো পনেরোর মধ্যে তোমাদের রেজাল্ট বেরিয়ে যাবে। এবার হয়তো তারপরে ডিক্লারেশনে বলে দিল যে না, তোমরা মার্কশিটটা এক সপ্তাহ পরে স্কুল থেকে হাতে পাবে। সেক্ষেত্রে কোনো রকম কোনো ঝামেলা নেই, কোনো রকম কোনো সমস্যা নেই, একদম সুন্দরভাবে তারা মার্কশিটও বের করে দিতে পারলো এবং আগে যে কথা ছিল যে এই টাইমে বেরিয়ে যাবে সে টাইমেও তারা রেজাল্টটা বের করতে পারলো। তো এই রকম একটা সিচুয়েশনের মধ্যে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। আশা করি এই রেজাল্ট সংক্রান্ত বিষয় এই মুহূর্তে কি আছে কি না আছে সেটা নিয়ে তোমাদের আর কোনো টেনশন থাকার কথা নয়, কারণ সমগ্র প্রক্রিয়াটি কিন্তু আমি তোমাদের সামনে ওপেনলি একদম পরিষ্কার করে বললাম যে তোমাদের খাতার এখন কি লেভেল রয়েছে, কোথায় কি রয়েছে। আশা করি বিষয়টা পরিষ্কারভাবে বুঝতে পেরেছো। এছাড়াও যদি আর কিছু জানার থাকে এবং রেজাল্টটা কখন বেরোবে আমি সেটাও তোমাদের বললাম, তো অবশ্যই কমেন্টে তোমরা কমেন্ট করো, চেষ্টা করবো সেই প্রশ্নের উত্তর করার। তো আজকের মধ্যে এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।